অ্যাওয়ার্ড পেলেন, কেমন অনুভূতি যাচ্ছে?
কাজের স্বীকৃতি অবশ্যই একজন শিল্পীর জন্য অনেক বড় অর্জন এবং এই অর্জনে আমি আনন্দিত, খুবই ভালো লাগছে। ধন্যবাদ দিতে চাই আমার মা আয়েশা রহমান, আমার বাবা মুস্তাফিজুর রহমানকে এবং আমার সৃষ্টিকর্তাকে, যারা আমাকে একজন শিল্পী হিসেবে গড়ে তোলবার জন্য আমার বাবা মার অবদান অসীম এবং আমার সৃষ্টিকর্তা পাশে থেকেছেন বলেই আজকে আপনাদের সামনে আমি। আর এই যে নাটকটির জন্য আমি অ্যাওয়ার্ডটি পেয়েছি বকুলপুর, এই নাটকের পরিচালক কায়সার আহমেদ এবং এই বকুলপুর নাটকের মুক্তামণি চরিত্রটির লেখক আহমেদ শাহাবুদ্দিন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এবং অবশ্যই যে অ্যাসোসিয়েশন থেকে আমাদেরকে এই পুরস্কারটি দেওয়া হয়েছে, ট্র্যাব এক্সেলেন্ট অ্যাওয়ার্ড 2025, এই সাংবাদিক ভাইদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জানাই।
আচ্ছা আপু, সামনে কি নিয়ে ব্যস্ত আছেন বর্তমান?
আমি একটা সিনেমা করছি নতুন, রায়হান রাফির নতুন ছবিটার নাম হচ্ছে আন্ধার। এই মুহূর্তে সিনেমাটা নিয়ে ব্যস্ত আছি এবং সিনেমাতে আরও অনেকেই আছে।
সিনেমাতে কে কে আছে?
এই মুহূর্তে এগুলো মানে এই কথাগুলো, এই বিষয়গুলো নিয়ে আমরা বলতে চাই না।
রায়হান রাফি সিনেমা মানেই শাকিব খান।
সিনেমাটা আমাদের কাজ শেষ হলে, সময় হলে সবাইকে জানাবো।
আচ্ছা আপু, বাংলাদেশের এখন মেগাস্টার শাকিব খান, শাকিব খানের প্রত্যেকটা নায়িকা সিনেমাতে বিদেশ থেকে আনা হয়, দেশের বাইরে থেকে। তো এই ক্ষেত্রে আপনি কিভাবে দেখেন যে দেশের বাইরে দেশে কি নায়িকা
আসলে এটা হচ্ছে গল্পের প্রয়োজনে, চরিত্রের প্রয়োজনে, তাই এই বিষয়গুলো নিয়ে কথা বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছি না, কারণ এই প্রশ্নটি আমার জন্যে নয়। আপনারা আমাকে, আমার কাজ, আমার অ্যাচিভমেন্ট এবং আমি কি করছি, আমি ভবিষ্যতে কি কাজ করতে চাই, তাই নিয়ে প্রশ্ন করাটা শ্রেয়। আমি মনে করি যে আমরা যারা শিল্পী আছি, আমাদেরকে আপনারা আমাদের প্রসঙ্গে, আমাকে আমার প্রসঙ্গ নিয়ে কথা বলেন এবং আরেকজন শিল্পী যখন তার সাথে কথা বলবেন তখন তাকে নিয়ে কথা বলেন। কখনোই আমাদেরকে অন্যের কোনো কিছু নিয়ে প্রশ্ন করাটা সমীচীন মনে করছি না আমি। আর হচ্ছে যে কোন গল্পের জন্যে কাকে একজন পরিচালক বা একটি প্রযোজনা সংস্থা প্রয়োজন মনে করবে, সেটা একান্তই তাদের ব্যক্তিগত অভিমত এবং তাদের গল্পের প্রয়োজনে তারা যখন যাকে কাস্ট করবার প্রয়োজন মনে করবে তখন তাকে কাস্ট করবে।
আপনি তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেকদিন লিড করছেন, আগে যেমন কাজ হতো আর এখনকার কাজের মধ্যে একটু পার্থক্য বলুন।
আমি নাটক এবং সিনেমা সমানতালেই করছি এবং আগের কাজ এখনকার কাজ বলে পার্থক্যের কিছু নেই। আগেও ভালো কাজ হতো, এখনও ভালো কাজ হচ্ছে। এটা বলবার কোনো সুযোগ নেই যে আগে এক সময় ভালো কাজ হতো এখন হচ্ছে না, তা নয়। কারণ এখন অনেক অনেক সম্ভাবনাময় পরিচালক, প্রযোজক, শিল্পী, কলাকুশলী কাজ করছে এই মাধ্যমে। এবং একটা সময় আগেও আমাদের অনেক অসাধারণ সব গুণী পরিচালকরা কাজ করেছেন এবং সমানতালে শিল্পীরাও কাজ করে গেছে। সময়ের সাথে সাথে মেকিং চেঞ্জ হয়েছে, সময়ের সাথে সাথে গল্পের বিবর্তন ঘটেছে এবং সমসাময়িক গল্পগুলো নিয়ে কাজ হচ্ছে। আমাদের জীবন যেমন পাল্টেছে, জীবনের প্রয়োজন পাল্টেছে, আর নাটক সিনেমা তো জীবন থেকে নেয়া, তাই সময়ের সাথে সাথে জীবনের বিবর্তন আমাদের নির্মাণে ছাপ ফেলবে, আমাদের সৃষ্টিশীলতায় পরিবর্তন আনবে, এটাই খুব স্বাভাবিক। তাই আমি মনে করি যে সবসময়ই ভালো কাজ হচ্ছে এবং আগামীতে আরও ভালো কাজ হবে। এই যে প্রতিযোগিতাটা তৈরি হয়েছে সবার মধ্যে ভালো কাজ করবার, এটা হচ্ছে একটা গুড সাইন। তার মানে সবাই ভালো কাজ করবার জন্য চেষ্টা করে যাচ্ছে।
আপু, আমরা জানি আপনি একজন অনেক জনপ্রিয় অভিনেত্রী, ঠিক আছে, আপনি এ ধরনের অ্যাওয়ার্ড ডিজার্ভ করেন।
উনি অভিনেতা।
আমরা এখানে মোশাররফ ভাইকেও দেখছি, তারা আসলে অভিনয় দিয়ে।